রাজশাহীর ভাইরাল সেই বিয়েতে ছোট চাচা তার ভাতিজিকে চল্লিশ লক্ষ টাকার উপহার দিয়েছেন। রাজশাহীর ভাইরাল বিয়ে নিয়ে নেট মাধ্যমে এখন তুমুল আলোচনা। এবার ভাইরাল হয়েছে কনের চাচার দেওয়া উপহার। তিনি তার আদরের ভাতিজিকে পনেরো ভরির একটি স্বর্ণের হার দিয়েছেন। মোট চল্লিশ লক্ষ টাকার উপহার দিয়েছেন ভাতিজির বিয়েতে। ছোট চাচা হয়ে তিনি যা করেছেন তা বড় চাচাও করে না। বড় ভাইয়ের মেয়ের বিয়েতে সবকিছুই তিনি উজাড় করে দিয়েছেন। শুধু টাকা কিংবা ভালোবাসা নয়, শ্রদ্ধা আর দায়িত্বের দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। ভাতিজি এশাকে পনেরো ভরির একটি হার দিয়েছেন, যার মূল্য আঠাশ লক্ষ টাকা। বর প্রথমকে দিয়েছেন চার ভরির একটি চেন, এক ভরির আংটি, দামি ঘড়ি, কোরআন শরীফ, জায়নামাজ ও একটি তরবারি। সব মিলিয়ে চল্লিশ লক্ষ টাকার উপহার দিয়েছেন ছোট চাচা। বড় চাচারাও এমন দায়িত্ব আজকাল পালন করে না, সেখানে ছোট চাচা হয়ে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন। ভাতিজির বিয়েতে একাই তিনি চল্লিশ লক্ষ টাকার উপহার সামগ্রী দিয়েছেন। শুধু তাই নয়, সবাইকে খেজুর খাইয়ে দিয়েছেন তিনি। চাচা হলে তো এমনই হওয়া উচিত। টাকা পয়সা থাকলে অনেকেই কার্পণ্য করে থাকে। ভাতিজি এশাকে ছোটবেলা থেকেই তিনি নিজের মেয়ের মতো মানুষ করেছেন। কখনো ভাবেননি তার ভাইয়ের মেয়ে। চল্লিশ লক্ষ টাকার গিফট যেন তার কাছে অনেক কম। বিদায় বেলায় এশাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে তার ছোট চাচা। প্রথমের হাত ধরে বলেন, আমার মেয়েটাকে তুমি দেখে রেখো, ও যেন কখনো কষ্ট না পায়।